আসসালামু আলাইকুম, shapla kitchen and ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। আজকে একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে।
এখানে আমি 5টা আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলোকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এই 5টা আম থেকে আমি 2টা সাইড করে রেখে দেব, আর বাদ বাকিগুলো আমি কেটে মিহি একটা পেস্ট বানিয়ে নেব, মানে ব্লেন্ডার করে নেব। তো তার জন্য আমি আমগুলোকে একটু ছুরি দিয়ে এভাবে কেটে নিচ্ছি, দেখতেই পারছেন। আপনারা চাইলে অন্যভাবে কেটে এটাকে ব্লেন্ডার করে নিতে পারেন। আমি সবগুলো আম এভাবে কেটে নিয়েছি। একটা চামচ দিয়ে এভাবে আমি আমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই আইসক্রিমটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। বাজার থেকে অনেক টাকা দিয়ে আইসক্রিম না কিনে আপনারা কিন্তু বাড়িতেই এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ, 1 কাপ চিনি আর 1 কাপ জাল করা লিকুইড দুধ। এই সমস্ত উপকরণগুলোকে এখন আমি একটা মিহি পেস্ট করে ফিরে আসছি। এই যে দেখুন, আমার আমের পাল্পটা একদম রেডি। এটাকে এখন আইসক্রিম করার জন্য একদম রেডি। চলে যাচ্ছি পরের প্রসেসে। যে বাকি 2টা আম আমি রেখেছিলাম সেখান থেকে আমের মুখটা এভাবে কেটে একটা ছুরির সাহায্যে এভাবে আমের আটিটা ছাড়িয়ে নিচ্ছি। আর একটা প্লেট নাইফ দিয়ে এটাকে আমি বের করে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ বা যে কোনো কিছু দিয়েই এভাবে বের করে নিতে পারেন আপনাদের সুবিধা মতো। তো দেখতে পেলেন কতটা সহজভাবে এই আমের আটিটা আমি বের করে নিয়েছি। আর এখন যে আমের গোলাটা রেডি করেছিলাম সেটা থেকে আমি কিছুটা এর মধ্যে দিয়ে এভাবে, তো দেখুন, দেখলেই বুঝতে পারবেন, আমি 2টা আমের মধ্যেই এভাবে পিউরিটা ভরে দিচ্ছি। এখন আমের যে মুখটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে এভাবে একটু বন্ধ করে দেব আর এইভাবে ডিপ ফ্রিজে রেখে দেব সারা রাতের জন্য। তো ফিরে আসছি আমি 7 থেকে 8 ঘন্টা পর। এই যে দেখুন, আমার সম্পূর্ণ আমটাই কিন্তু বরফ হয়ে গেছে, দেখতে পারছেন।
এখন এই আমটাকে আমি একটা পিলারের সাহায্যে এভাবে কেটে নেব। আপনারা যে কোনো কিছু দিয়েই এই খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। একটা আম আমার ছাড়ানো হয়ে গেছে, আমি আরও একটা আম এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আশা করছি আপনারা বুঝতেই পারছেন। এটা দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি লোভনীয়। আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা এভাবে বাসায় একদিন ট্রাই করে দেখবেন। আর যে কোনো অতিথি আপ্যায়নে বা বাসার যে কাউকেই খাওয়ালে কিন্তু একেবারে সবার মন জয় করে নিতে পারবেন। একেবারে ইউনিক একটা রেসিপি। এই আমটাকে আমি এভাবে করে কেটে নিচ্ছি, যেভাবেই করে কেটে নেন না কেন টেস্টটা কিন্তু একই থাকবে। তো আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি এটাকে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগছে, তবে আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখবেন আর এর টেস্টটা কেমন হয় কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এটা দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে আমি কিছু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা একেবারে অপশনাল, তবে আপনারা এটাকে কিন্তু এমনিও খেতে অনেকটাই ভালো লাগে। তো আমার এই আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানিয়ে দেবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে, যাতে করে তারাও এটা বানাতে পারে এই রেসিপি ফলো করে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।